আজকে বানাবো আমি পটল চিংড়ি, একদম ঘরোয়া পদ্ধতিতে পটল চিংড়ি। বেশি কিছু উপকরণ দেবো না, স্বাভাবিক মতন। আর দেখো পটল এনেছে, আর বাড়িতে আদা ছিল না, পাপি আদাটাও নিয়ে এলো। দেখো আমি চিংড়িগুলো দেখি কীরকম চিংড়িগুলো নিয়ে এসেছি দেখি। দেখো আমরা সাধারণ ঘরে বেশি কিছু উপকরণ দিয়ে আমাদের রান্না সম্ভব নয়। এই চিংড়ি খুব সুন্দর চিংড়ি লাগছে, খুব সুন্দর চিংড়ি। চলো চিংড়িগুলো আমি পরিষ্কার করে নিই, তবে তো রান্নাটা হবে। আগে চিংড়ি পরিষ্কার করতে হবে, তবে চিংড়ি পরিষ্কার করব, পটলগুলো কাটবো, আলু কাটবো, মশলা করব, তারপর আবার আসবো। চলো দেখো আমার মাছগুলো ছাড়ানো হয়ে গেছে। মাছগুলো আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। পুরো মাছটা দিলাম না, অল্প রেখে দিলাম। বেশি চিংড়ি চিংড়ি হয়ে গেলেও আমার ভালো লাগে না খেতে। আর এদিকে দেখো আমি পটলগুলো এইভাবে কেটে রেখেছি। এইভাবে না কাটলে হয়, এটা মাঝে মাঝে যদি পিস করে নাও তবু হবে, কিন্তু আমি এইভাবে পিসগুলো করলাম। চলো এবার কড়াইটা চাপিয়েছি, এরপর আমি দিয়ে দেবো আমি সর্ষের তেল। আমি আজকে সর্ষের তেলে রান্নাটা করবো, একদম খুব ঘরোয়া পদ্ধতিতে করবো, বেশি কিছু দেবো না। আমাদের মধ্যবিত্ত পরিবারে পটল চিংড়ি করতে যা যা দেওয়া হয় সেইটাই আমি আজকে ব্যবহার করব। দেখো তেল চলে এসেছে, এরপর আমি পটলগুলো দিয়ে দেবো। দেখো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো কিন্তু একদম অল্প আঁচে ভাজবে, যেন এতে সেদ্ধটা হাফ হয়ে যায়। আর আমি সেইভাবেই দেখো ভাজলাম, তুলে নিচ্ছি।
তারপর থেকে এর মধ্যে আমি কুচিয়ে রাখা এই চিংড়িগুলো আগে থেকে আমি হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলো হালকা ভেজে নেবো। আর চিংড়িগুলো না বেশি ভাজবে না, বেশি ভাজলে যখন খেতে যখন তরকারির সময় না তখন সে রবারের মতন হয়ে যাবে। তাই হালকা 30 মিনিট মানে সরি 30 সেকেন্ড মতো ভাজবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেখো জিরে, লবঙ্গ, এলাচ আর দারচিনি, তিনটে দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর দেখো আমি কুচিয়ে রেখেছি পেঁয়াজ, সে কুচানো পেঁয়াজগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখো আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব পুড়িয়ে দেবো না কিন্তু। এর মধ্যে দিয়ে দেবো আমি রসুন বাটা, দিয়ে দিলাম রসুন বাটা। এরপর দিয়ে দেবো দেখো আদা বাটা, গুঁড়ো।
এরপর দিয়ে দেবো আমি আলুগুলো। দেখো আলুগুলো আমার দেখো একটু মিশে গেছে, আলুগুলো দিয়ে দেবো এখন। এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে। দেখো এর মধ্যে তুমি পোস্ত দিতে পারতে, পোস্ত দেওয়া হতো, তারপর তোমার বাদাম বাটা দেওয়া হতো, কারণ এগুলো আমি ঘরে সামান্য, আমি এগুলো আর দেবো না, কারণ 12 মাসে খেতে গেলে এত শত বিলাসিতা করে রান্না করা ঠিক নয়, তাই আমি ওসব সব স্কিপ করে দিলাম। আমি একবার সাদা মাটা করে যেমন রান্না করি বাড়িতে সেরকম রান্না করবো। আলু সেদ্ধ হয়ে গেছে, পটল সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি চিংড়িটা দিয়ে দেবো। আমার ফুটে এলে নামিয়ে নেবো।
মুখ্যমন্ত্রী। বাসন।